আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি হোমস্টিড গার্ডেনে, অর্থাৎ বাড়ির আঙিনায় সুন্দর বাগান করা হয়েছে, সবজি বাগান। আসলে এটি দেখলে আপ্লুত হতে হবে। একটি বাড়ির আঙিনায় কত সুন্দর করে মাচা করে যে সবজি চাষ করা যায়, এটি এখানে না দেখলে আসলে আমি বুঝতাম না। এই যে বাড়িটা এসেছি, এই বাড়িতে আসলে গবাদি পশু রয়েছে, ছাগল রয়েছে, গরু রয়েছে। এখানে জৈব সার ব্যবহার করে এবং জৈব প্রযুক্তি ব্যবহার করে পরিবেশ বান্ধব একটি বাগান করেছেন উনি। মাচা দিয়ে এখানে শিম গাছ লাগিয়েছেন। এছাড়াও নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সারি করে অনেক চারা লাগানো হয়েছে। এখানে কুমড়া, লাউ, অনেক প্রজাতির সবজির চারা রয়েছে। এই চারাগুলো বড় হলে এখান থেকে তুলে নিয়ে উনি ওনার অন্য যে জমি আছে সেখানটায় লাগাবেন চাষ করার জন্য। দেখতে পাচ্ছেন যে বীজ লাগিয়ে চারা তৈরি করা হয়েছে, কত সুন্দর করে রোপণ করা হয়েছে এগুলো। আপনাদের যাদের নিজস্ব আঙিনা বা উঠান রয়েছে, তারাও কিন্তু সেখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এরকম হোমস্টিড গার্ডেন করতে পারেন। সবাই ভালো থাকবেন।